বৈষম্যের অভিযোগ তুলে রতুয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির বাজেট boycott করল বিরোধী দলের নির্বাচিত সদস্যরা। বাজেট সভা থেকে বেরিয়ে যান দশ জন সদস্য। বুধবার রতুয়া দু নম্বর ব্লক প্রশাসনিক ভবন চত্বরে পঞ্চায়েত সমিতির দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট সভা আয়োজিত হলো। তবে বাজেট সভা থেকে কোনোভাবে অংশগ্রহণ না করে boycott করেন বিরোধী দলের সদস্যরা। পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা আব্দুল মান্নান অভিযোগ করে বলেন, এই পঞ্চায়েত সমিতি বিরোধীদের কোনো জায়গা নেই, শুধুমাত্র বিভেদ বৈষম্য করছেন পঞ্চায়েত সমিতির শাসক দলের সদস্যরা। বিরোধী দলের নির্বাচিত সদস্যদের কোনো কিছুই তারা শুনতে চান না, এমনকি বসার জায়গা পর্যন্ত বিরোধী সদস্যদের জন্য এখনও পর্যন্ত করা হয়নি। সরকারি কাজ বিরোধী সদস্যদের এলাকাতে করে নেয় পঞ্চায়েত সমিতি, তাই পঞ্চায়েত সমিতির বাজেটে বিরোধী সদস্যরা boycott করছে।
আজকে পঞ্চায়েত সমিতির সাপ্লিমেন্টারি বাজেট ছিল দু হাজার চব্বিশ পঁচিশে। তো আমরা এই বাজেটটা বাজেটটা আমরা boycott করেছি। আমরা বিরোধী মেম্বার যারা আছি তারা আমরা এই বাজেটটা boycott করেছি করেছি আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে।
কী কারণে boycott করলেন?
আমাদের এই যে মহিলা মেম্বার আছে, আমরা আছি, আমাদের বসার আজ পর্যন্ত কোনো ঘর দেয়নি পঞ্চায়েত সমিতি, এবং বিডিও সাহেবও ব্যবস্থা করে দেয়নি, এবং বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্কে আমাদেরকে ডাকা হয়নি, আমাদের কোনো কথাবার্তা শোনা হয়নি। এবং চব্বিশ এই যে চব্বিশ পঁচিশ সালের যে বার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, আমাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। এবং যে সমস্ত কাজের টেন্ডার হয়েছে, যেখানে স্থানীয় মেম্বার যারা আছে, যেখানে কাজ হচ্ছে, স্থানীয় মেম্বারদেরকে অন্তত জানানো উচিত, যেটা panchayat অ্যাক্টের স্পষ্ট লেখা আছে ছয়ের ধার ছয়ের এ ধারাতে, যে যারা নির্বাচিত সদস্য, শুধু আমাদের নয়, যারাই নির্বাচিত সদস্য তাদেরকে এই কাজ ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো দেখার জন্য আমন্ত্রণ জানানো উচিত। এটা কিছু হচ্ছে না।
আপনারা কতজন আছে বিরোধী মেম্বার?
আমরা দশজন মেম্বার আছি বিরোধী।
আজকে আপনারা এই বাজেট boycott,
বাজেট আমরা boycott করলাম এই বিভিন্ন কারণে। আমরা চাইছি ওদের সঙ্গে সহযোগিতা করতে, কিন্তু ওরা সহযোগিতা নিতে চাইছে না। ওরা বৈষম্যমূলক আচরণ করে আমাদেরকে সরিয়ে রাখছে। আমাদের কোনো কথাবার্তা বিভিন্ন রকম সমস্ত ব্যাপারে আমাদেরকে কোনো অংশগ্রহণ করতে দিচ্ছে না, এবং আমাদের কোনো কথাবার্তা শুনছে না। আমাদের স্কিমগুলোও নেওয়া হয়নি।
আগামীতে কোনো পরিকল্পনা আছে আপনাদের?
না, যদি আমাদের কোনো কথাবার্তা না শোনা হয়, আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন করব, প্রয়োজনে সভাপতির ঘেরাও করব, বিডিও সাহেব ঘেরাও করব, আমরা কাজটা সমস্ত বন্ধ করে দেব। আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, এবং এখন আজ পর্যন্ত আমাদেরকে কোনো বসার তো সবচেয়ে বড় কথা, এই বসবে বাথরুম যাবে সেই ব্যবস্থা আজ পর্যন্ত করা হয়নি।
পঞ্চায়েত
আজকে দীর্ঘ আট মাস ন মাস হয়ে গেল পঞ্চায়েত সমিতি panchayat ভোটের, আমাদেরকে কিছু করে দিচ্ছে না, তাই আমরা আজকে boycott করলাম।
তবে বিরোধীদের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন। তিনি জানান, বিরোধী সদস্যদের ভুল বোঝানো হয়েছে, বিরোধী সদস্যদের যথাযথ সম্মান দেওয়া হয়। সামনে নির্বাচন, তাই বিরোধী সদস্যদের ভুল বুঝিয়ে এই ধরনের কাজ করা হচ্ছে।
ওনারা বললো দশজন ওনারা বিরোধী, আজকের বাজেটে যায়নি, ওরা বাজেটকে boycott করছে, কি বলবেন?
আমি তো বলবো boycott ঠিক নয়, একটা কোনো কারণে কোনো মিসগাইড বা একটা কনস্পিরেসি ছাড়া কিছু নয়। চারজন এসেছেন, আমাকে দেখাও করেছেন।
আরও বিভিন্ন রকম অভিযোগ, যেমন ধরুন ওনাদের মেম্বারকে বসতে দেওয়ার ঘর দেওয়া হচ্ছে না, কোনো রকম মান্যতা দেওয়া হচ্ছে না, এরকম অভিযোগ কিন্তু ওনারা করছেন।
অভিযোগটা কিভাবে বলবো, আমার কাছে যখনই এসেছেন সঙ্গে সঙ্গে সম্মান দিয়ে ওনাদের ঘরও রেডি করা হচ্ছে। প্র্যাকটিক্যালি আমাদের ঘরগুলোও একটু অপরিষ্কার অবস্থায় আছে, এটা লুকানোর কথা নয়, কিন্তু আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো ওয়েল ডেকোরেশন করার জন্য অলরেডি পাস করে দিয়েছি, হুম টেন্ডার পাস করে দিয়েছি যাতে সেটা হয়। আমরা প্রথমে লক্ষ্য রেখেছি ঘর যেমনই আছে থাক, তার সাথে প্রথম কাজগুলোকে উদ্ধার করার, সরকারের যে দায়িত্ব মানে যে নির্দেশ সেগুলো আমরা পরিপূর্ণভাবে প্রথমে কাজ করেছি। ঘর আমি নিজেই আমার ঘর পরিষ্কার করে রেডি করে আমরা বসেছি, যদিও এটা মানানসই নয়, কিন্তু আমরা সেটা করছি কাজ। অভিযোগটা ঠিক, মানে
তাহলে কী কারণে ওরা boycott করছে?
এটা আমি বলবো কোথাও একটা ভুল বোঝাবুঝি হতে পারে, অথবা মিসগাইডেড, মিসলিডেড, পলিটিক্যাল মিসলিডেড হতে পারে। সামনে ইলেকশন আছে তো সেই সব চিন্তা হতে পারে, এটা আমি ভাবছি, but I am not sure of it.
ঠিক, thank.
Bureau news, Bangla Times.